এখন শুরু হতে যাচ্ছে ডিজিটাল যাত্রাপালা। এ প্রহরী, এই আমার রাজ্যের এ কি হাল? এই আমার রাজ্য এত ফাঁকা কেন?
এ আমার মন্ত্রী কোথায়?
এ আমার মন্ত্রী কোথায়?
আদেশ করুন জাহাপনা।
আদেশ করুন জাহাপনা।
বাজার থেকে আমার জন্য
এ বাজার থেকে আমার জন্য নতুন একটি তরবারি নিয়ে এসো।
মহারাজ,
মহারাজ,
এখন তরবারি কিনতে বাজারে যেতে হয় না।
এখন তরবারি কিনতে বাজারে যেতে হয় না।
এ কি? এই আমার রাজ্যে তরবারি কি উড়ে উড়ে আসবে?
না মহারাজ।
না মহারাজ,
এটা ক্যাশ অন ডেলিভারি হয়।
এটা ক্যাশ অন ডেলিভারি হয়।
এটা দারাজে অর্ডার করতে হয়।
এটা দারাজে অর্ডার করা হয়।
ও তাই নাকি?
ও তাই নাকি? এই তাহলে লাগা অর্ডার।
তাহলে অর্ডার করে ফেলো।
এই নিন মহারাজ, এখানে অর্ডার করুন।